মানবসেবায় নিয়োজিত আছে স্বনামধন্য কয়েকটি সমাজসেবামূলক সংস্থা নিয়ে আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। যে প্রতিষ্ঠানগুলো থেকে আর্থিক সাহায্য না হলেও অন্তত মানবিক সাহায্য পেতে পারেন এ আশা রাখি। তবে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে রয়েছে স্বপ্ন বাংলা সমাজ কল্যাণ সংস্থা। এই প্রতিষ্ঠানটি সমাজসেবা অধিদপ্তর হতে সনদপ্রাপ্ত স্বনামধন্য প্রতিষ্ঠান। সমাজের পিছিয়ে পড়া মানুষদের কল্যাণে নিয়োজিত এই প্রতিষ্ঠানটি বিভিন্ন সেবামূলক কাজ করে আসছে। গরিব ও দুস্থ লোকদের আর্থিক সাহায্য প্রদান করে থাকে, গরিব অসুস্থ রোগীদের চিকিৎসা সহায়তা প্রদান করে। এই প্রতিষ্ঠানটি গরিব ও দুস্থ শিশুদের শিক্ষা প্রদান করে থাকে, মেধাবী ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান করে। 2001 সালে শুরু হয়ে আজ অবধি 1000 এর উপরে মানুষকে সাহায্য করেছে এই প্রতিষ্ঠানটি। সো ভিউয়ার্স, আপনারা যারা এই প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করতে চান বা এই প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, ভিডিও ডেসক্রিপশনে এই প্রতিষ্ঠানের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে। খুব সহজেই ওয়েবসাইট থেকে অনেক তথ্য জানতে পারবেন। 2 নম্বরে রয়েছে ব্রতী সমাজ কল্যাণ সংস্থা। ব্রতী সমাজ কল্যাণ সংস্থা 2001 সাল থেকে প্রান্তিক জনগোষ্ঠী, বিশেষ করে আদিবাসী জনগণের অধিকার আদায়ে কাজ করে আসছে। এই সংস্থাটি বাল্যবিবাহ রোধ, শিশু পাচার নির্যাতন রোধ, গরিব শিশুদের মাঝে বস্ত্র বিতরণ, নারী অধিকার আদায়, মাদকমুক্ত পরিবেশ গঠন, ফ্রি চিকিৎসা ক্যাম্প, মহিলাদের বিভিন্ন কারিগরি প্রশিক্ষণ, ত্রাণ সহায়তা। এ সংস্থাটির প্রধান শারমিন মুর্শিদ, যিনি বর্তমানে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে রয়েছেন। সো ভিউয়ার্স, এই সংস্থাটির সাথে যোগাযোগ করার জন্য অথবা আরও বিস্তারিত জানার জন্য ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। খুব সহজেই ওয়েবসাইট থেকে বিস্তারিত তথ্য জানতে পারবেন। 3 নম্বরে রয়েছে আইডিয়াল কল্যাণ সংস্থা। এটি একটি স্বেচ্ছাসেবী উন্নয়নমূলক সংস্থা। এটি 2009 সাল থেকে মাগুরা জেলার শালিখা উপজেলায় 1996 সালের এসএসসি ব্যাচের কয়েকজন বন্ধু মিলে 96+ একে অপারেটিভ সোসাইটি নামে যাত্রা শুরু করেছিল। এই সংস্থার উন্নয়নমূলক কাজগুলোর মধ্যে রয়েছে শীতবস্ত্র বিতরণ, বিনামূল্যে চিকিৎসা ক্যাম্পের আয়োজন, গরিবদের স্বল্পমূল্যে কারিগরি প্রশিক্ষণের ব্যবস্থা করা, দুর্যোগ মোকাবিলায় ত্রাণ সহায়তা প্রদান, মাধ্যমিক স্কুলগুলোতে যৌন হয়রানি ও বাল্যবিবাহ রোধে সচেতনতা সৃষ্টি করা, গরিব ও অসহায় ব্যক্তিদের মাঝে ঈদের বস্ত্র বিতরণ করা। সো ভিউয়ার্স, এই প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করার জন্য আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া হলো। সো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে বিভিন্ন মানুষের কাছে পৌঁছে দেবেন এই আশা ব্যক্ত করে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।